এখন চলছে মধুমাস, প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আম, জাম, কাঁঠাল, লিচু এর মতো পুষ্টিকর কিছু ফল। যারা গর্ভবতী তারা অনেকেই চিন্তায় আছেন এ সময় তারা কোন ফলগুলো খাবেন আর কোন ফলগুলো বাদ দিতে হবে। গর্ভাবস্থায় ফল খাওয়া উপকারী, তবে সব ধরনের ফল নয়। কাঁঠাল ফলটিকে অনেকেই ভয় পেয়ে থাকেন, ভাবেন যে গর্ভাবস্থায় এটি উপকারী নাকি ক্ষতিকর। কাঁঠাল খেলে কি কি উপকার হতে পারে? কাঁঠাল খেলে কি গর্ভপাতের কোনো সম্ভাবনা রয়েছে? কোন নিয়মে গর্ভবতী নারীদের কাঁঠাল ফলটিকে খাওয়া উচিত? আজকের ভিডিওতে আপনাদেরকে কাঁঠাল খাওয়ার কিছু উপকারিতা, অপকারিতা, কারা খাবেন কারা খাবেন না এবং কোন নিয়মে খাবেন, কি পরিমাণে খাবেন সবকিছুই জানাতে চলেছি। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ থাকবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যদি বলি গর্ভাবস্থায় কাঁঠাল ফল নিরাপদ কিনা, তাহলে বলতে হবে হ্যাঁ, অবশ্যই নিরাপদ, তবে বিশেষ নিয়মে নিরাপদ। এক কাপ কাঁঠালে একশো পঞ্চান্ন ক্যালোরি পাওয়া যায়। এতে পাওয়া যায় প্রচুর পরিমাণে ফোলেট, থায়ামিন, নিয়াসিন, রাইবোফ্লাভিন, এমনকি vitamin c ও ভিটামিন এ। কাঁঠাল calorie, protein, fat, carbohydrate, dietary fibre, magnesium, potassium ও নানা রকমের ভিটামিনসের খুব ভালো উৎস। এই ফলটিতে পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, কপার ও ম্যাঙ্গানিজের মতো উপাদান। চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কাঁঠাল কি কি উপকার করতে পারে। গর্ভবতী মহিলা ও তার গর্ভধারণকৃত শিশুর জন্য কাঁঠাল ভালো। চিকিৎসা শাস্ত্র মতে প্রতিদিন যদি কোনো গর্ভবতী নারী এই সিজনে কাঁঠাল খান, তাহলে তার গর্ভধারণকৃত শিশু মোটামুটিভাবে সব ধরনের পুষ্টি পাবে, সব ধরনের পুষ্টির অভাব তার দূর হয়ে যাবে। গর্ভবতী মহিলারা নিয়মিত প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে কাঁঠাল খেলে তার স্বাস্থ্য স্বাভাবিক থাকে এবং গর্ভস্থ সন্তানের বৃদ্ধি স্বাভাবিক হয়। অর্থাৎ সন্তান যদি বৃদ্ধির দিক দিয়ে কম থাকে, সেক্ষেত্রে কাঁঠালের পুষ্টিমান তার বৃদ্ধিকে স্বাভাবিকভাবে আনতে সাহায্য করবে। দুগ্ধ দানকারী মা যদি পাকা কাঁঠাল খান তাহলে দুধের পরিমাণ বৃদ্ধি পাবে এবং দুধের পুষ্টিমানও বজায় থাকবে। শিশুর বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে কাঁঠাল। কাঁঠালে calcium, zinc, iron, beta carotene ইত্যাদি রয়েছে, যা শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। এটি বিভিন্ন ধরনের ভিটামিন যেমন vitamin A, vitamin C, folate এবং আয়রন সমৃদ্ধ একটি ফল, যা শিশুর প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গগুলো গঠনে সহায়তা করে থাকে। গর্ভাবস্থায় ভিটামিন এ চোখের স্বাস্থ্য নিশ্চিত করে, শিশুর চোখের দৃষ্টিহীনতা এবং রাতকানা রোগকে জন্মের আগ থেকেই প্রতিরোধ করে। vitamin c শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মায়ের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ফোলেট শিশুর মস্তিষ্কের বিকাশকে নিশ্চিত করে, যার ফলে প্রতিবন্ধী বা বিকলাঙ্গ শিশু জন্ম হওয়ার যে প্রবণতা আছে তা হ্রাস পায়। আয়রন শিশুর শরীরে সঠিক পরিমাণে রক্ত ও অক্সিজেন সরবরাহ করে, শিশুর বৃদ্ধিকে অব্যাহত রাখে।
উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে কাঁঠাল। আমরা জানি গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে তার কারণে অ্যাক্লাম্পসিয়া বা প্রি অ্যাক্লাম্পসিয়ার ঝুঁকি থেকে যায়। প্রতি একশো গ্রাম কাঁঠালে পটাশিয়ামের পরিমাণ থাকে তিনশো তিন মিলিগ্রাম, যা গর্ভবতী মহিলার শরীরে উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। এছাড়া কাঁঠালের মধ্যে থাকা বিপুল পরিমাণের খনিজ উপাদান ম্যাঙ্গানিজ, যা রক্তের শর্করা ও চিনির পরিমাণ নিয়ন্ত্রণকে সাহায্য করে থাকে। তাই গর্ভাবস্থায় যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা কাঁঠাল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। শক্তির খুব ভালো উৎস কাঁঠাল। কাঁঠালের প্রায় চার থেকে পাঁচটি রোয়ায় একশো কিলো ক্যালোরি খাদ্য শক্তি পাওয়া যায়। এছাড়া শর্করা, ফ্রুক্টোজ ও সুক্রোজ রয়েছে কাঁঠালে, যা শরীরকে দ্রুত শক্তি যোগায়। একই সঙ্গে কাঁঠালে কোনো কোলেস্টেরল জাতীয় উপাদান নেই। কাঁঠালের চর্বির পরিমাণ নিতান্তই কম, ফলে ওজন বৃদ্ধি হবার আশঙ্কা একেবারেই কম। তাই গর্ভবতী মায়েদের জন্য উপকারী খাবার হচ্ছে কাঁঠাল। গর্ভাবস্থায় হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগেন না এমন নারীর সংখ্যা নিতান্তই কম। এই সময় হজমের সমস্যা হওয়া খুবই স্বাভাবিক, কারণ এই সময় আপনার পাকস্থলী খাবার খুব ধীর গতিতে হজম করে, যার ফলে আপনার হজমের সমস্যা হয়, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হয়, আবার এর কারণে কনস্টিপেশনের সমস্যা দেখা যায়। কাঁঠালে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করতে ও হজম সমস্যাকে উন্নত করতে কাঁঠাল অত্যন্ত উপকারী। কাঁঠালে থাকা ডায়েটারি ফাইবার অন্ত্রের গতিবিধি ঠিক রাখতে সাহায্য করে এবং যার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূরীভূত হয়। তাই যারা এ সময় কনস্টিপেশন অথবা হজমের সমস্যায় ভুগছেন তারা কাঁঠাল খান, হজমের সমস্যা দূর হয়ে যাবে। কাঁঠাল রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin E, vitamin K, folate এবং ভিটামিন বি সিক্স রয়েছে। সাথে রয়েছে মিনারেলস, আয়রন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, যা রক্তকণিকা তৈরিতে ভূমিকা রাখে। এটি রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, যার ফলে মায়ের হিমোগ্লোবিনের অভাব হয় না। মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত উৎপাদিত হয়। এই রক্ত পুষ্টি ও অক্সিজেন সহ অ্যাম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে শিশুর শরীরে গিয়ে পৌঁছায়, যা শিশুর বৃদ্ধিকে নিশ্চিত করতে সাহায্য করে থাকে। কাঁঠাল ইমিউনিটি বুস্টার। কাঁঠালে থাকা vitamin c অন্তঃসত্ত্বা নারীদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, যার ফলে তাদের হালকা ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি বা ছোটখাটো যে সমস্ত রোগগুলো গর্ভাবস্থায় হয় তা দূর হয়ে যায়। শারীরিক শক্তি বৃদ্ধি করে।
করে।
গর্ভাবস্থায় যারা ক্লান্তি, দুর্বলতা বা কোনো কাজে অনীহা অনুভব করেন তারা কাঁঠাল খেলে তাৎক্ষণিক শক্তি পাবেন। কাঁঠালে যেহেতু ক্যালসিয়াম রয়েছে, এটি অস্টিওপরোসিস এবং আর্থ্রাইটিসের মতো রোগ প্রতিরোধ করে। কাঁঠালের ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম শিশুর হাড় ও দাঁতকে মজবুত করে, যার ফলে শিশুর পরবর্তী জীবনে হাড়জনিত কোনো রোগ হবার সম্ভাবনা একেবারেই থাকে না। কাঁঠাল শিশুর সুস্থ বিকাশ নিশ্চিত করতে সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় অনেক মায়েরাই মানসিক চাপে ভুগে থাকেন। কাঁঠাল মানসিক চাপ দূর করতে সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় অনেক নারীরাই বিষাদগ্রস্ততা, মন খারাপ অথবা অবসাদে ভোগেন। এই সমস্ত মানসিক চাপ গর্ভবতী মায়ের শরীরের উপরে যেমন বিরূপ প্রতিক্রিয়া ফেলে, তেমনি শিশুর উপরেও খারাপ প্রতিক্রিয়া ফেলে। গর্ভাবস্থায় কাঁঠাল খেলে এবং সামান্য পরিমাণে যোগব্যায়াম করতে পারলে মানসিক চাপ দূর হবে এবং মন শীতল হবে।
গর্ভাবস্থায় কারা কাঁঠাল খাবেন না চলুন জেনে নেই, তারপরে জানবো কাঁঠাল খাওয়ার নিয়মাবলী সম্পর্কে। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়া থেকে বিরত থাকুন। প্রচুর পরিমাণ পুষ্টি থাকলেও এতে কার্বস রয়েছে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উত্তম পথ্য নাও হতে পারে। যদি খেতে চান তাহলে চিকিৎসকের পরামর্শে খুব স্বল্প পরিমাণে খেতে হবে। যদি কোনো গর্ভবতী নারী কাঁঠালের প্রতি অ্যালার্জেটিক হয়ে থাকে সেক্ষেত্রে কাঁঠাল না খাওয়াই উত্তম। কাঁঠাল খাওয়া ভালো, তবে বিশেষ নিয়মে। বেশি পরিমাণে কাঁঠাল খেলে শরীরের অনেক ক্ষতি হবে। কাঁঠাল খেলে অনেকেরই পেট ব্যথা, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা যায়। এজন্য কখনোই খালি পেটে কাঁঠাল খাওয়া যাবে না। গর্ভবতী নারীরা অবশ্যই পাকা কাঁঠাল খাবেন, আর সেক্ষেত্রে চেষ্টা করতে হবে খাবার খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে খেতে। কাঁঠাল খাওয়ার এক ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যে দুধ খাওয়া যাবে না। আগে ও পরে দুধ খাওয়া থেকে বিরত রাখুন নিজেকে। এছাড়াও কাঁঠাল খাওয়ার পরে কোনো ঝাঁঝালো খাবার যেমন কোক, স্প্রাইট এই জাতীয় কোনো খাবার খাবেন না। কাঁঠাল খাওয়ার পরে দুধও খাওয়া উচিত নয়, এতে পেট খারাপের সম্ভাবনা রয়েছে। কাঁঠাল খাবেন সকালের নাস্তা খাওয়ার পরে, অর্থাৎ মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে, অথবা বিকেলেও খেতে পারেন। রাতের বেলা কাঁঠাল খাওয়া পরিহার করুন, কারণ রাতের বেলা কাঁঠাল খেলে এটি হজমের গন্ডগোলের কারণ হতে পারে, যার ফলে আপনার পেট ব্যথা দেখা দিতে পারে। এখন কথা হচ্ছে গর্ভবতী মহিলা কি পরিমাণে কাঁঠাল খাবেন। একজন গর্ভবতী মহিলা দৈনিক দুশো গ্রাম পর্যন্ত কাঁঠাল খেতে পারেন। এর চেয়ে বেশি পরিমাণে কাঁঠাল খেতে যাবেন না, কারণ অতিরিক্ত কোনো খাবার খাওয়াই ভালো নয়। তো ভিউয়ার্স, কাঁঠালের এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.